আমাদের বুকে ওমরের চেতনা, আমাদের বুকে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনা, আমাদের বুকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনা। আমরা আকাবিরে দেওবন্দের সন্তান, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আমরা তার চেতনাকে আমরা বুকে ধারণ করে এই সমাজের বুকে আমরা চলতে চাই। সম্মানিত উপস্থিতি, একটা নয়, দুটি নয়, প্রতি পদে পদে বারবার আমরা দেখতে পাচ্ছি এই সমাজের বুকে আমাদের বোনেরা ধর্ষিত হচ্ছে। কি বলেন? শুধু ধর্ষিত হচ্ছে, শুধু ধর্ষিত হচ্ছে, কিন্তু তার কোনো বিচার আমরা আজ পর্যন্ত এই সমাজের বুকে আমরা পেলাম না। যদি তাদের বিচার যদি নাই করতে পারি, তাহলে আমাদেরকে এই সমাজের বুকে থেকে কি লাভ? শুধু তাই নয়, এই সমাজের বুকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে রেখে বা কি লাভ? তারা একটা পর্যন্ত ধর্ষকদের বিচার করতে পারলো না। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রশ্ন, আসলে আপনাদেরকে আমরা কি জন্য বসিয়েছি? আপনাদেরকে আমরা কেন বসিয়েছি? ওই এসির বাতাস খাওয়ার জন্য কি বসিয়েছি? না, আমরা আপনাদেরকে ওই জন্য বসাইনি। সকলের প্রতি উদাত্ত আহ্বান, রাজপথে থেকে হলেও আমরা এই বিচার কার্যক্রম ইনশাআল্লাহ করব। ইনশাআল্লাহ বাংলার জমিনে ধর্ষকদের বিচার আমরা এবার দেখিয়ে দিব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।